খুব সহজে ছাদে রড চালানো শিখুন। ভিডিওটি না টেনে দেখলে খুব সহজে রড চালানো শিখতে পারবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম building working city YouTube channel ও ফেসবুক পেজে। বন্ধুরা, ভিডিওটি না টেনে যদি দেখেন তাহলে কিভাবে ছাদে রড চালানো হচ্ছে তাহলে আপনি শিখতে পারবেন। প্রথমে আপনি রুমের গ্যাপ হিসাব করে রডের দাগগুলো দিয়ে দিবেন। বিমে প্রতিটা বিমের মধ্যে লংয়ের দাগ দিয়ে দেবেন অথবা ছক দিয়ে দাগ দেবেন এবং ক্যারেং বাসগুলো ডবল দাগ দেবেন, কারণ ক্যারেং বাস যেটা উঠাবেন এটা ডবল দাগ দিতে হয়। এই দাগানোর পরে সব জায়গায় দাগানোর পরে আপনি প্রথমে রড চালাবেন। যে পাশে গ্যাপ ছোট, একটার পর একটা একটার পর একটা ক্যারেং বাস হিসাব করে একটার পর একটা আপনি রডগুলো পুরো ছাদে দিয়ে দেবেন। একটা জিনিস খেয়াল করবেন, ছাদে রড চালাতে হলে প্রথমে যেদিকে গ্যাপ ছোট সেদিকে রডগুলো ছড়াতে হয়, তারপর যেদিকে লম্বা সেদিকে গ্যাপগুলো ছড়াতে হয়। এটা হলো প্রথম লেয়ারের এই রড। এরপরে দ্বিতীয় লেয়ারে একইভাবে হবে। তো যে কথাটি বলতে চাইছিলাম, দেখুন এখানে অনেক জায়গায় এই এই দোনো পাশে রডগুলো দেওয়া হয়েছে এবং অনেক জায়গায় এক পাশে দেওয়া হয়েছে। এগুলো দেখছে, দেখুন কীভাবে রডগুলো আমার মিস্ত্রিরা দিতেছে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। দেখেন ওইগুলো গ্যাপগুলো যে পাশে ছোটো সে পাশে প্রথমে রডগুলো দেওয়া হচ্ছে। এটা টেন এম এম সাড়ে চার ইঞ্চি পরপর এই রডগুলো দেওয়া হচ্ছে। তা অবশ্যই এক এক ড্রয়িংয়ের মধ্যে এক এক রকম থাকে। আপনি আপনার যদি ইঞ্জিনিয়ারের নকশা থাকে তাহলে নকশার মধ্যে ইঞ্জিনিয়ার সাহেব কীভাবে কত ইঞ্চি পরপর রড চালাবেন সেভাবে সেগুলো লিখে থাকে, সেভাবে সেভাবে রডগুলো দিবেন। তো এখানে একটা গ্যাপ বাদ দিয়ে বাদ দিয়ে রডগুলো ছড়াতে হবে, কারণ এই এটা হলো নিচের লেয়ার, উপরে আরেকটা লেয়ার হবে, এটা মাঝখানে মাঝখানে হবে। যদি এই দশ ইঞ্চি গ্যাপ হয় দশ ইঞ্চি পরপর দেবেন, মাঝখানে পাঁচ ইঞ্চি আরেকটা উপরে লেয়ার হবে, অর্থাৎ সাড়ে চার ইঞ্চি করে যদি হয় নয় ইঞ্চি হবে।
তো এই সাড়ে চার ইঞ্চিকে দাগানোর পর আপনি ওই একটা গ্যাপ বাদ দিয়ে দিয়ে চলাবেন, অর্থাৎ ক্র্যাঙ্কিং বাস হিসেব করে প্রথম ক্র্যাঙ্কিংয়ের থেকে হিসেব করতে হবে কোনটা লট নিচে যাবে, যেটাতে ক্র্যাঙ্গের বাস উঠবে সেটা নিচে যাবে, সে বরাবর আপনি বাকি লটগুলো চালালে তাহলে আপনার ক্র্যাঙ্ক বাস উঠাতে আর লটগুলো খুলতে হয় না, ঠিক সুন্দরভাবে লটগুলো সেটিং হয়ে যাবে। কারণ লটের সেটিং ঠিক না থাকলে আপনি ছাদের লট কোনোদিনই মিলাতে পারবেন না এবং ক্র্যাঙ্ক বাসও তুলতে পারবেন না। প্রথমে আপনাকে ক্র্যাঙ্ক বাস হিসেব করে ক্র্যাঙ্গের লট থেকে কোন লটটা নিচে যাচ্ছে সেটা হিসেব করে সব প্রথমে এক লেয়ার চালাবেন। এক লেয়ার যদি আপনি পুরো চালা ফেলেন, বাকি লেয়ারে একটু জামিলে তো এই জন্য প্রথমে এক লেয়ার চালা ফেলাবেন। বাকি লেয়ারে প্রথমে আপনি যেটা এই পাড়ের মধ্যে হবে লট সেগুলো আগে দিয়ে দেবেন। আগে দেওয়ার পর তারপর দ্বিতীয় লেয়ারের লটগুলো ঠিক আস্তে আস্তে আপনি লটগুলো চালাতে পারবেন। অনেকে লটে চালানোর সময় ঠেলাঠেলি করে, ঠেলাঠেলি করতে হবে। আপনি যদি জানেন সব লট দেওয়ার পরে এই লটগুলো বাঁধতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ টপ বটম হিসাব করে যদি আপনি লটগুলো চালান তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনি আমি আমার ইউটিউব চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও রয়েছে, এই লটগুলো ছড়াতে ধাপে ধাপে ভিডিওগুলো করেছি, কারণ ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তাই আমরা ছোট ছোট করে ভিডিওগুলো করে থাকি। দেখুন এখানে এক লেয়ার সম্পূর্ণ ছড়ানো হয়েছে। এখন বাকি যেগুলো চলবে লটের বিমের উপরে চলবে সবগুলো লট, এটা হলো বিমের নিচে, সম্পূর্ণ লটগুলো বিমের নিচে। আমি তা অবশ্য বিমের ভিডিও আপনাদেরকে দিয়েছি, আশা করি আপনারা দেখেছেন। যারা দেখেন নাই, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে দেখে নেবেন। যদি মন চায় আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যারা ফেসবুক পেজের মধ্যে আছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি শেয়ার দিয়ে আপনার টাইম মেলে রেখে দেন তাহলে হয়তো কোনো একদিন কাজে আসতে পারে। হয়তো আপনি একটা বাড়ি করতেছেন, আপনি কিছু বুঝতেছেন না, এই সমস্ত ভিডিওগুলো দেখবেন। আমি বলবো না আমারটা দেখেন, আরও অনেকেই এভাবে ভিডিও করে থাকে ইউটিউবের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে। আপনি ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে কাজগুলো করা হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে একটা বিল্ডিং নির্মাণ কাজের শুরু থেকে শেষ পর্যন্ত যত নিয়মের কাজ আছে সবগুলো আমরা ইউটিউব এবং ফেসবুক পেজের মধ্যে তুলে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের ফেসবুক পেজও একই নামের এবং ইউটিউব চ্যানেলও একই নামের, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন।
খুব সহজে বিল্ডিং নির্মাণ কাজ শিখতে পারবেন। আপনি যদি বিল্ডিং নির্মাণ কাজ শিখেন, আপনি কাজ না করেন, আপনার নিজের বাড়ি করতে আপনার অভিজ্ঞতা থাকলে আপনার অনেক সুবিধা হবে। আপনার কাজটা কাজটা আপনি নিজেই সঠিক নিয়মে বুঝে নিতে পারবেন মিস্ত্রি ভাইদের কাছ থেকে। যারা বিল্ডিং নির্মাণ কাজ করে, হয়তো ভুলও হতে পারে, যদি আপনার জানা থাকে তাহলে কোনো প্রকার কোনো ভুল হবে না। তাই চেষ্টা করবেন এই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য বিল্ডিং নির্মাণের। আর এটা লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যেন আরও নিত্য নতুন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। আমরা চেষ্টা করি আপনাদের জন্য নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। কতটুকু সফল জানি না, সেটা আপনারা মতামত জানাবেন। আর বেশিক্ষণ কথা বললাম না, কারণ ছোট্ট করে ভিডিও করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আমরাও আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।